আপনাদের কাছে হাত জোড় করে বিনীতভাবে অনুরোধ করছি যে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের একটা মাত্র শেয়ারে বেঁচে যেতে পারে একটা মানুষের প্রাণ। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি একটা প্রবাসীর বাড়িতে, যে কিনা কিছুদিন আগে বিদেশে গিয়েছিলেন পরিবারের দুঃখ দুর্দশা দূর করার জন্য, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে দুইটা কিডনি হারিয়ে এখন পরিবারের বোঝা হয়ে আবার ফিরে এসেছে পরিবারের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চা, ওর মতো ওর থেকে আরেকটু বড় একটা বা ছেলে আছে, ও কোরআনে হাফেজ পড়াশোনা করে। তো এই মানুষটাকে বাঁচাতে, এই মানুষটা দুইটা কিডনি অকেজো, ওনাকে বাঁচাতে একটু আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা বিত্তশালী বিত্তবান মানুষ আছেন অবশ্যই আপনারা যতটুকু পারেন এই মানুষটাকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আজকে আমি আসছি আমার তরফ থেকে, আমার টিমের তরফ থেকে যতটুকু পারতেছি ওনাকে একটু সহযোগিতা করার জন্য আসছি। আসলে আমি এই ধরনের ভিডিও কখনো করি নাই, কিন্তু এই মানুষটার পারিবারিক অবস্থা দেখে যা বলার বাইরে, মানুষটার আপনারা অবশ্যই জানেন যে কিডনি রোগীকে ডায়ালিসিস করতে হলে প্রতি ডায়ালিসিসে কমপক্ষে 40 থেকে 50 হাজার 60 হাজার টাকা খরচ করে। একটা ডায়ালিসিস করানোর জন্য ওনার ওই সামর্থ্যটুকু নাই। এই যে দেখেন ঘরের অবস্থা, ওনার ঘরের কি যে বাজে একটা অবস্থা, ওনার মানে থাকার জায়গাটুকু পর্যন্ত নাই। এই যে এই ঘরটা ব্যতীত এই মানুষটার আর কিছুই নাই। এই মানুষটার অবস্থা একদম শেষ অবস্থায়, মানে ডাক্তার ওনাকে একদম মানে না করে দিয়েছে যে ওনার আর চিকিৎসা, কোনো ধরনের চিকিৎসা নাই কিডনি প্রতিস্থাপন ব্যতীত। এই মানুষটা, এই যে বাচ্চাটার দিকে তাকায় হলো আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে মানুষটাকে অন্ততপক্ষ কোনো বিত্তশালী বা বিত্তবান মানুষের চোখে পড়লে ওনাকে একটু সহযোগিতা করে। আমি ওনাদের নাম্বার সহ দিয়ে দিব, আমার নাম্বার দিব না, ওনাদের নাম্বার দিয়ে দিব, ওনাদের সাথে একটু যোগাযোগ করবেন। যোগাযোগ করে যতটুকু পারেন আপনারা একটু সহযোগিতা করবেন। আচ্ছা, আপনার সমস্যাটা কি একটু বলবেন?
আমার সমস্যা, আমি অনেক ঋণ করি, বিদেশে গিয়েছি, আমি ঋণ শোধ করতে পারি না, আমার অসুস্থ।
হ্যাঁ, আপনার পরিবারের কোনো ইনকাম সোর্স আছে আপনি ব্যতীত?
না না, আমার কোনো পরিবারের নেই।
তো আপনার এই যে আপনি আল্লাহ না করুক আপনার কিছু হয়ে গেলে আপনার বাচ্চাদের দেখবে কি, মানে দেখার মতো কেউ আছে?
ওখানে আমার কেউ নেই, কেউ নেই, দেখার মতো কোনো সেই লোক নেই।
কেউ নাই। আপনার যে বিদেশে গেছেন ওই জায়গায় অসুস্থ হয়েছেন, পাঠাই দিচ্ছে, আপনাকে কোনো অর্থ বা কোনো কিছু দেওয়া হয়েছে?
না, কিছুই দেয় না, আমার কিছু দেয় না।
কিছুই দেয় নাই, এই খালি হাতে ফিরে আসছেন।
না। হ্যাঁ, এমনি চলে গেছি।
তো আপনারা যতটুকু পারেন একটু আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মানুষটাকে 10-20 টাকা 50 টাকা দিয়ে সহযোগিতা করবেন। দুইটা কিডনি অকেজো, মানে পরিস্থিতি একদম খুবই খারাপ। আপনারা দেখেন ওনার বসত বাড়ি ঘর বিটাই বলতে কিছুই নাই, এই ঘরটা ব্যতীত কিছুই নাই, মানে থাকার অবস্থা, বৃষ্টি পড়লে চলতে অনেক কষ্ট হয়। তো আপনারা যতটুকু পারবেন আমাদেরকে এই মানুষটা আমাদের মাধ্যমে হোক বা আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে হোক একটু ওনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। আমার পক্ষ থেকে আমি যতটুকু পারতেছি ওনাকে একটু সহযোগিতা করতেছি। আজকে আমার পক্ষ থেকে আমি যদি 30,000 টাকা ওনাকে দিতে পারি, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যদি 10,000 বা 5,000 বা যতটুকু পারেন 10 টাকা 20 টাকা 50 টাকা দিয়ে হলে যদি একটু সহযোগিতা করেন এই মানুষটার জন্য ভালো হবে। এই বাচ্চাগুলোর দিকে, এই বাচ্চাটার দিকে তাকাই হলো আপনারা যতটুকু পারেন একটু সহযোগিতা করবেন। আর যদি সহযোগিতা করতে না পারেন আপনার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আমার পক্ষ থেকে আমি আপনাকে যতটুকু পারছি একটু সহযোগিতা করছি। এখানে 30,000 টাকা আছে, নেন।
রহমান রহিম।
আমার জন্য দোয়া করবেন আর আমার টিম মেম্বারদের জন্য দোয়া করবেন। যতটুকু পারি আপনার জন্য করেছি, বাকিটা যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করতে চায় অবশ্যই আপনাদের নাম্বারটা দিয়ে দিব, আপনারা একটু তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন।
আমার
যদি আপনার বাচ্চার বা আপনার এই যে সন্তানটা হেফজ পড়াশোনা করে, ও যদি কেউ দায়িত্ব নিতে চায় তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন, বা যতজনে কল দেয় মেসেজ দেয় আপনারা একটু রেসপন্স করার চেষ্টা করবেন। আর ওনাদের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন।
ইনশাল্লাহ।
তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।